দেখতে পাচ্ছেন অক্টোপাস, চিংড়ি, কাঁকড়া, বিভিন্ন রকমের সাগরের মাছ, জেতা কাঁকড়া দেখতে পাচ্ছেন আপনারা। এটা সুগন্ধা পয়েন্ট, সুগন্ধা বিচ। সুগন্ধা বিচ সবচেয়ে জমজমাট কক্সবাজারের মধ্যে। এখানে সি ফুড, ফিশ, কাঁকড়া, অক্টোপাস দেখছেন আপনারা। দুই পাশে দোকান, কাস্টমাররা দেখছেন, দেখে দেখে অর্ডার দিলে তারা সুন্দরভাবে একেবারে চোখের সামনে ধোলাই করে ফ্রাই করে দিচ্ছে। গতবার খেয়েছি আমরা এই দিনে 2024 সালে, এটা 2026, অর্থাৎ গতবার আমরা 2024-এ এসে 25কে স্বাগত জানিয়েছি, এবার আমরা 25-এ এসে 26কে স্বাগত জানাইছি। এরকম ঘটনা। বেশ দোকান, প্রতিটা দোকানে একই রকমের সব কিছু, অক্টোপাস, কোরাল মাছ, চিংড়ি, কাঁকড়া, অন্যান্য আরও সাগরের মাছ দেখতে পাচ্ছেন আপনারা।
প্রায় 8,000 টাকার মতো লাগবে।
মাছ কিন্তু পচা পচা দিয়েন না।
না রে বাজি, কিভাবে?
গন্ধ যাতে না লাগে।
ইনশাল্লাহ কোনো কিছু সমস্যা হবে না।
মাশাআল্লাহ, আমার সপরিবার ফ্যামিলি ট্যুরে এসে এখানে এই যে আমার ফ্যামিলি দেখছে, এরা কিছু একটা <clears throat> পছন্দ করছে। তো কি খাবার তোমরা পছন্দ করছো?
ওটা খালু আছে, খালু।
কি, কোনটা?
ওনারা ওরা চিংড়ি খাবে।
তাই? চিংড়ি কি ফ্রাই? আর এই যে ওই বারবিকিউ হয় মাছ, ফিশ বারবিকিউ নাকি? তোমরা খাবা কি চিংড়ি ফ্রাই? ওকে, আমি দেখছি, ক্যামেরাটা রেখে দিচ্ছি। এখানে এইভাবে অনেক রকমের মাছ এবং অক্টোপাস, কাঁকড়া, চিংড়ি সহ বিভিন্ন রকমের সি ফুড, বিভিন্ন ধরনের সি ফুড দেখতে পাচ্ছেন। এটা কি দুধ? দুধ চা?
গরুর দুধ, পাউডার দুধ, মালাই চা, গরুর দুধ, পাউডার দুধ, মালাই চা।
মালাই চা কত করে বেচো?
30 টাকা।
আচ্ছা, ওই বাইরে বেচে 20 টাকা, একই চা তোমরা বেচো 30 টাকা। ডিফারেন্স কি? এটা ভিতরে, ওটা বাইরে নাকি? অসুবিধা নেই, এখানে তো আসে যারা টাকা নিয়ে ভাবে না তারা, তাই না? আর এগুলা কি? এগুলা? এগুলি কত করে স্টিক?
30 টাকা।
ও, 30 টাকা পার স্টিক, পার স্টিক 30 টাকা। Okay, thank you very much. আসতেছি আমরা, আমাদের লোকজন আছে এখানে সবই। ওকে, এখানে মলাই চা আছে, তোমরা চিংড়ি ফ্রাই খাওয়ার পরে মলাই চা এবং ওই যে স্টিক আছে, মলাই চা মানে হলো সর দিয়ে, ওগুলা খেয়ে আমরা শেষ করব আশা করছি। দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি।